সোফায় বসে টিভি অন করতেই দেখলাম আমাকে আর বাবাকে একসাথে খবরে দেখাচ্ছে, আর রিপোর্টার বলছে, উনি হলেন চৌধুরী সাহেব, উনার টাকার পাহাড় থাকলেও উনার সন্তান আজ অবহেলিত। উনার সন্তান ঢাকা শহরের বিভিন্ন ডাস্টবিনে খাবারের সন্ধানে ঘুরে বেড়ায়। ইতিমধ্যে চৌধুরী সাহেবকে পুলিশ গ্রেফতার করেছে। উনি তার সন্তানকে কিভাবে অত্যাচার করে তার একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি। ভিডিওতে দেখলাম গতকাল বাবা যে আমারে থাপ্পড় মেরেছিল সেটাকে যেন ভিডিও করে ওদের দিয়েছে। তার একটু পরেই শ্রাবণী আর শ্রাবণীর ভাইকে খবরে দেখাচ্ছে। শ্রাবণী কান্না করছে আর শ্রাবণীর ভাই সাংবাদিকদের বলছে, ওই ছেলের সাথে আমার বোনের বিয়ের হওয়ার কথা ছিল, কিন্তু যে ছেলে নিজের ঘরে এত অবহেলিত, সে কি করে আমার বোনের দেখাশোনা করবে? এই ছেলের কাছে আমি আমার বোনকে বিয়ে দিব না। খবরের মাঝখানে এইবার অনন্ত জলিলকেও দেখা যাচ্ছে। অনন্ত জলিল বলছে, আমি ছেলেটার ভিডিও দেখেছি, খুব কষ্টদায়ক ভিডিও। খাবারের সন্ধানে ছেলেটা পাগলের মতো ডাস্টবিনে খাবার খুঁজছিল। আমি কথা দিচ্ছি, আমি ছেলেটার কর্মসংস্থানের ব্যবস্থা করব। না, আর সহ্য করা যায় না। আমি টিভিটা বন্ধ করে তাড়াতাড়ি থানায় গেলাম। অনেক কষ্টে বাবার জামিনের ব্যবস্থা করলাম। ওসি সাহেব আমাকে দেখে কাঁদতে কাঁদতে বলল, এমন সন্তান যেন ঘরে ঘরে জন্মায়। বাবা এত অত্যাচার করার পরেও বাবাকে মুক্ত করতে সন্তান ঠিকই এগিয়ে এসেছে। জেল থেকে ছাড়া পেয়ে বাবা আমাকে দেখেই বলল, আমি আজ ইতিহাস করব, বাবার হাতে ছেলে খুন, তোর মতো কুলাঙ্গারের বেঁচে থাকার অধিকার নেই। আমি দৌড়াচ্ছি আর আমার পিছনে বাবা, আর বাবার পিছনে কিছু সাংবাদিক, যাদের খেয়ে দেয়ে কোনো কাজ নাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করে জানাবেন।